দেখো, আজকে তোমাদেরকে বুঝাবো যে দুইটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে এবং এই যে বহিঃস্পর্শ করলে এই মানে কেন্দ্রদ্বয়ের দূরত্ব কতটা হবে সেটা আমি তোমাদেরকে বুঝাবো। দেখো, এখানে একটা আমি বৃত্ত নিছি, যেটা হচ্ছে এই বৃত্তের এখান থেকে এই পর্যন্ত এই যে ব্যাসার্ধ, এটা গোটাটাই ব্যাসার্ধ। এই ব্যাসার্ধ হলো কত? এই দেখো, এখানে উল্লেখ দিয়েছি সিপি, ব্যাসার্ধ কত? 6 সেন্টিমিটার। আর আরেকটা আমি ব্যাসার্ধ নিছি কত? এই যে সি ড্যাশ, এখানে দেখা যাচ্ছে না, সি ড্যাশ পি, এর ব্যাসার্ধ হচ্ছে কত? 3 সেন্টিমিটার। দেখো, 3 সেন্টিমিটার একটা বৃত্ত আর্ট করছি, 6 সেন্টিমিটার একটা বৃত্ত আর্ট করছি। তো এটার কেন্দ্র হচ্ছে দেখো এখানে, আর এর এই বড়টার কেন্দ্র হচ্ছে এখানে। তো দেখা যাচ্ছে এই বড়টার ব্যাসার্ধ হচ্ছে সিপি আর ছোটটার হচ্ছে সি ড্যাশ পি। তো কেন্দ্রদের মধ্যবর্তী দূরত্ব কত হচ্ছে? CP dash. এখন দেখো, আমরা এখানে কিন্তু উল্লেখ করেছি বড় বৃত্তটির ব্যাসার্ধ সিপি ইকুয়াল টু কত ধরছি? 6 সেন্টিমিটার। আর সি ড্যাশ পি কত ধরছি? 3 সেন্টিমিটার। তাহলে কি হচ্ছে এখানে? তাহলে এটার দূরত্ব হচ্ছে, দেখো এখানে দিচ্ছি পি বিন্দুতে, এই যে বৃত্ত দুটি যেহেতু এই যে পি বিন্দুতে দুইটা অন্তঃস্পর্শ করছে, মানে ভিতরে স্পর্শ করছে, তাই এখানে সিপি থেকে যদি আমরা সিপি থেকে সি ড্যাশ পি বাদ দিই, তাহলে কেন্দ্র দূরত্ব বাইরে গেল 6 বিয়োগ 3 কিলো 3 সেন্টিমিটার। তার মানে কি, যদি দুইটা বৃত্ত অন্তঃস্পর্শ করে তাহলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব আমরা কি মানে সরি ব্যাসার্ধদ্বয়ের দূরত্ব কি করবো? বিয়োগ করবো। ব্যাসার্ধ দুইটা বিয়োগ করলেই কেন্দ্রদ্বয়ের দূরত্ব পেয়ে যাবো। আবার দুইটি বৃত্ত বহিঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব হবে ব্যাসার্ধের যোগফল। যেমন এই যে বহিঃস্পর্শ করছে একটা এইখানে, একটা এই জায়গায়, এই বিন্দু পি বিন্দুতে বহিঃস্পর্শ করছে, এর ব্যাসার্ধ কত? 3 সেন্টিমিটার, এর ব্যাসার্ধ কত? 2 সেন্টিমিটার। তাহলে এখানে দেখো কেন্দ্র দুইটার দূরত্ব কি যোগ করলে কি, এই যে কেন্দ্রদ্বয়ের দূরত্ব কি তাদের ব্যাসার্ধ যোগফল হচ্ছে না? 3 আর 2 যোগ করলে কত হচ্ছে তাহলে? এই দেখো 5 সেন্টিমিটার। ঠিক আছে। এখন কথা হচ্ছে যে বৃত্তের আবার কি বলছি, বহিস্থ, এই যে বহিঃস্পর্শ যদি করা যায় তাহলে তিনটা সাধারণ স্পর্শক আঁকা যায়। তিনটা সাধারণ, এটা মনে রাখবা কিন্তু, যে যদি দুটো বৃত্ত বহিঃস্পর্শ করে তাহলে তাদের কয়টা সাধারণ স্পর্শক আঁকা যাবে? তিনটা। যেমন এই দেখো এই দিক দিয়ে একটা স্পর্শ, এই যে দেখো এই বিন্দুতে এই বিন্দুতে স্পর্শ করছে, এই যে একটা স্পর্শক, এই দিক দিয়ে এই যে দেখো এই যে এখানে এখানে স্পর্শ করছে, এই যে 2 নম্বর স্পর্শক, আবার একটা এই যে স্পর্শ বিন্দু দিয়ে একটা স্পর্শক আঁকা যায়, তাই তিনটা স্পর্শক আঁকা যায়, মনে থাকবে। তারপর বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে স্পর্শক আঁকা, যেমন এটা একটা বৃত্ত ধরে নিলাম, এই বৃত্তটার বহিস্থ একটা বিন্দু পি ধরে নিছি, তো পি থেকে দুইটা স্পর্শক আঁকা যায়। যেমন একটা হচ্ছে দেখো এই যে একটা স্পর্শক চলে গেছে, এটা পি এ বিন্দু, একটা হলো পিবি স্পর্শক, একটা পি এ, আর স্পর্শকগুলো কিন্তু সমান হবে। আর একটা কথা মনে রাখিও, যদি কেন্দ্র হয়, কেন্দ্র থেকে ওই স্পর্শক বিন্দু সংযোগকারী রেখাটা হবে ওই স্পর্শকটার উপর লম্ব। অর্থাৎ এই যে দেখো লিখে দিচ্ছি P A equal to PB তো হবেই, তাহলে ও এটা আসে না, এই যে মনে করো ও এ যদি যোগ করি ও এটা হবে কত? পি এর উপরে লম্ব, আবার ওবিটা তাহলে কি হবে? পিবির উপরে লম্ব। তার মানে কি, যদি এইখান থেকে আমরা এই দিক দিয়ে এইখানে যোগ করে দিই আর এইটা একটা ত্রিভুজ হয়, তাহলে এটা কি একটা সমকোণী ত্রিভুজ হবে। সেই ক্ষেত্রে তোমরা বিভিন্ন বের করে অঙ্ক করতে পারো। ঠিক আছে। আসলে আমি ভিডিওগুলো করতেছি এই কারণে যে যাতে করে তোমাদের যদি কারো কোনো উপকারে আসে, এটার জন্য যতটুকু আছে এটা আমি আসলে আমি যতটুকু জানি ততটুকু তোমাদেরকে জানানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, কেউ যদি এটাতে একটু উপকৃত হয় সেটাই আমার চেষ্টা আর কি। তো ঠিক আছে, ধন্যবাদ। নেক্সটে আমি অন্য ভিডিও দেবো।